স্মরণীয় ঘটনা, যখন ইব্রাহিম তার পিতা আজরকে বললেন, আপনি কি প্রতিমাগুলিকে ইলাহ বা ইবাদতের বস্তু সাব্যস্ত করেছেন? নিশ্চয় আমি আপনাকে এবং আপনার সম্প্রদায়কে স্পষ্ট ভুল পথে দেখতে পাচ্ছি। এবং এভাবেই আমি ইব্রাহিমকে আকাশ পৃথিবীর রাজত্ব দেখালাম, যাতে তিনি দৃঢ় বিশ্বাসকারীদের অন্তর্ভুক্ত হতে পারেন। অতঃপর যখন তার উপরে রাত অন্ধকার হল, তারকা দেখতে পেলেন এবং বললেন, এটা কি আমার পালনকর্তা? যখন এরা ডুবে গেল তখন তিনি বললেন, যারা অস্তমিত হয় তাদেরকে আমি ভালোবাসি না। অতঃপর যখন তিনি উজ্জ্বল চাঁদকে দেখতে পেলেন তখন তিনি আত্মজিজ্ঞাসা করলেন, এটা কি আমার রব? অতঃপর যখন চাঁদ অস্তমিত হল তখন তিনি বললেন, আমাকে যদি আমার রব পথ না দেখান তবে আমি অবশ্যই পথভ্রষ্ট সম্প্রদায়ের অন্তর্ভুক্ত হব। অতঃপর যখন তিনি উদ্ভাসিত সূর্যকে দেখতে পেলেন, এ কি আমার রব, এ যে সবচেয়ে বড়। অতঃপর সূর্য যখন অস্তমিত হল তখন তিনি বললেন, তোমরা যা কিছু অংশীদার সাব্যস্ত করছ নিশ্চয় আমি তার প্রতি অসন্তুষ্ট। আমি একনিষ্ঠভাবে ওই আল্লাহর দিকে আমার মুখমণ্ডল ফিরাচ্ছি, যিনি আকাশ পৃথিবীর আদি স্রষ্টা, এবং আমি অংশীদার সাব্যস্তকারীদের অন্তর্ভুক্ত নই। ইব্রাহিমের জাতি তার সঙ্গে বিতর্কে লিপ্ত হল। তোমরা আল্লাহর ব্যাপারে আমার সাথে বিতর্কে লিপ্ত হচ্ছ, অথচ তিনি আমাকে সৎপথ দেখিয়েছেন। তোমরা যা কিছু অংশীদার সাব্যস্ত করো তা আমি ভয় করি না, বরং ভয় করি আল্লাহর ইচ্ছাকে। আমার রব প্রত্যেক বিষয় সম্পর্কে ব্যাপক জ্ঞান রাখেন। তোমরা কি উপদেশ গ্রহণ করবে না? আমি কিভাবে উহা ভয় করব যা তোমরা অংশীদার সাব্যস্ত করছ, অথচ তোমরা ভয় করছো না যে তোমরা আল্লাহর অংশীদার সাব্যস্ত করছো, এমন বিষয় যার সম্পর্কে আল্লাহ তাআলা তোমাদের উপর কোনো প্রমাণ নাজিল করেননি। দুই দলের কোন দল নিরাপদে থাকার অধিকারী বলো, যদি তোমরা জ্ঞান রাখো। যারা Iman গ্রহণ করেছে এবং Iman এর সাথে শিরক মিশ্রিত করেনি তাদের জন্য রয়েছে নিরাপত্তা এবং তারা হেদায়েত প্রাপ্ত। এই যুক্তিতর্ক আমি ইব্রাহিমকে দান করেছিলাম তার জাতির বিরুদ্ধে মোকাবেলা করার জন্য। আমি যাদেরকে ইচ্ছা করি বহুগুণ মর্যাদা বাড়িয়ে দিই। নিশ্চয় আপনার রব কৌশলী জ্ঞানী।
আমি তাকে দান করেছি ইসহাককে, ইয়াকুবকে এবং তাদের উভয়কে আমি হেদায়েত দান করেছি এবং আমি ইতিপূর্বে নুহুকেও হেদায়েত দান করেছি এবং তারই সন্তানদের মধ্য হতে দাউদ, সোলাইমান, আইয়ুব, ইউসুফ, মুসা, হারুন এবং এভাবেই আমি সৎকর্মশীলদেরকে মুক্তি দিয়ে থাকি। এবং জাকারিয়া, ইয়াহিয়া, ঈসা, ইলিয়াস এরা সবাই সৎকর্মশীলদের অন্তর্ভুক্ত। এবং ইসমাইল এবং ইয়াসায়া এবং ইউনুস এবং লূত এদের সবাইকে আপন আপন সম্প্রদায়ের মধ্যে শ্রেষ্ঠত্ব দান করা হয়েছিল। এদের পিতাদের মধ্য হতে, এদের সন্তানদের মধ্য হতে, এদের ভাইদের মধ্য হতে উল্লেখিতদের মনোনীত করেছিলাম এবং তাদেরকে পরিচালিত করেছিলাম সরল পথে। ইহা হচ্ছে আল্লাহর পথ। আল্লাহ তাআলা তার বান্দাদের মধ্য হতে যাদেরকে ইচ্ছা করেন তাদেরকে এই পথে পরিচালিত করেন। এবং যদি তারা শিরক করে তাহলে তারা যা কিছু নেক আমল করেছে সব ঝরে যাবে, নেই হয়ে যাবে।